চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
শহর Berhampore এর ব্যারাক স্কয়ার লাগোয়া চৌতারা থেকে শুরু হলো শহরের প্রথম স্ট্রিট লাইব্রেরি। এবার এই চৌতারায় থাকছে পুস্তক সমাহার, থাকছে পথের পাঁচালী থেকে শুরু করে জীবনানন্দ দাশের কবিতা, এছাড়াও থাকছে একাধিক লেখকের বই, যা শহরবাসী ইতিমধ্যে সাদর আমন্ত্রণ জানিয়েছেন এই উদ্যোগকে।
খুব সুন্দর। তার কারণ অনেকেই আছে যারা স্টাডি মানে পড়তে ভালোবাসে। এবার এখানে এখন হয়তো কয়েকটা বই আছে, আগামীতে আরও অনেক বেশি বই এসে যাবে। এবার বিশেষ করে যে সমস্ত একটু বয়স্ক লোক বা আমাদের মতো যারা আছে, যারা পড়াশোনা ভালোবাসে, তারা এখান থেকে নলেজ নিতে পারবে, পড়তে পারবে, অনেক সময় কাটাতে পারবে। এবং এইখানে একটা পরিবেশ অন্য ধরনের একটা সংস্কৃতি মানুষের সমাজে তুলে ধরা, এটা খুব একটা মূল্যবান দিক এবং খুব ভালো দিক। এবং আশা করব এই চৌতারাতে আগামীতে আরও অনেক কিছু ভালো আমরা দেখব, এটা আশা রাখছি। এটা খুব সুন্দর, খুব ভালো হয়েছে। এবং এটা যেই করুক না কেন, যে চৌতারা এই ধরনের একটা ভ্রাম্যমাণ লাইব্রেরির দরকার, উনি এটা খুব ভালো এবং ওনার সুচিন্তিত যে চিন্তাধারা, এটা আমাদের বহরমপুরবাসীর জন্য একটা গৌরব। আমার নাম শাহনওয়াজ আহমেদ।
হ্যাঁ, চৌতারা ব্যারাক স্কোয়ারের পাশে অবস্থিত, তার পাশে লাইব্রেরি। এটা অত্যন্ত খুব মানে আনন্দের সংবাদ এবং খুব ভালো সংবাদ। আজকের দিনে তো মোবাইলের দৌলতে মোটামুটি লেখাপড়া খানিকটা উঠেই গেছে। তবে এই ধরনের লাইব্রেরি যদি হাতের কাছে থাকে তাহলে মানুষের মধ্যে হয়তো পঠন পাঠনের অভ্যাসটা গড়ে উঠবে। এগুলো আরও বেশি বেশি বিভিন্ন জায়গায় গড়ে উঠলে আর একটু ভালো হয় এই আর কি। শহরবাসী হিসেবে তো খুব ভালো লাগাই খুব স্বাভাবিক, কারণ খুব সহজে আমরা এই সুযোগটা নিতে পারবো, ইচ্ছে করলে আমরা হাত বাড়িয়ে এটা নিতে পারবো এবং লাইব্রেরির সঙ্গে আমরা যুক্ত হতে পারবো। এটা তো আনন্দের অবশ্যই। হ্যাঁ, বই তো পড়ি, সারা জীবন তো পড়িয়ে এলাম, এখন রিটায়ার করেছি আর কি। এখনো পড়ার অভ্যাস আছে, কিন্তু বেশিরভাগই খবরের কাগজ টাগজগুলো নিয়ে একটু ব্যস্ত থাকি, প্রবন্ধ নিবন্ধ। হ্যাঁ, বাড়িতে পড়াশোনা করি, প্রতিদিনই করি। হ্যাঁ, এখানে চেষ্টা করবো যাওয়ার। নজরুল ইসলাম।